দুষ্টু চলো।
আচ্ছা, ঠিকই তো। আজকে খাসি মাংস রান্না হচ্ছে, তার সঙ্গে থাকছে বেগুন ভাজা। খাসি মাংস আমার স্ত্রী রান্না করবে। রাজবউ এগিয়ে আছে, তার সহযোগিতা করছে। বন্ধুরা, আপনারা সমর্থন করবেন।
আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন ঠাকুমা কিভাবে রান্না করে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, দুষ্টুর বাবা বাজার থেকে খাসির মাংস কিনে নিয়ে আসছে। বাজারে বড় বড় পিস করে দিয়েছে, আমি বাড়িতে এবারে ছোট ছোট করে পিস করে কেটে নেব। বন্ধুরা, আমার মাংসটা কাটা হয়ে গেছে। আমি এবারে বেগুনটা তুলে নিয়ে চলে আসবো। আমাদের বাড়িতেই বেগুন লাগানো আছে। ঠাকুমা তুমি এগুলো ছাড়িয়ে নাও, আমি বেগুনটা তুলে নিয়ে চলে আসি। কত বেগুন ধরেছে গাছে, লম্বা লম্বা বেগুন। এই দেখুন, একদম টাটকা গাছের ফ্রেশ বেগুন।
বন্ধুরা, আজকে বাটা মশলা রান্নাটা করব। তাই আমি লঙ্কা, হলুদ, টমাটোর, কাঁচা লঙ্কা এগুলো সব বেটে নিয়ে চলে আসবো। ঠাকুমা ততক্ষণকে ওগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমি গোটা লঙ্কাগুলোকে একটু আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। লঙ্কাটা বাটা হয়ে গেছে, তুলে নেবে এবার। একদম মিহি করে বেটেছি লঙ্কাটা। এবার হলুদটা বেটে নেব। হলুদটাও মিহি করে বাটতে হবে।
পেঁয়াজটা কেটে নিচ্ছি।
খাসি মাংসের তরকারি হবে আজকে। রাঁধবো, মশলা বাটছে, বাটা মশলার তরকারি হবে। খিদা লেগেছে, তাড়াতাড়ি লাগবো, তাড়াতাড়ি মশলা বাটা। বাটা মশলার তরকারিটা খাসি মাংস ভালোই হয়, খেতে খুব ভালো লাগে। সেই জন্যে আমার স্ত্রী পেঁয়াজ কাটছে, তরকারি মাংসের তরকারি, খাসি মাংসের তরকারি হবে। আজকাল তো বাটা মশলা উঠেই গেছে, বাটা মশলার তরকারি ভালোই হয় খাসি মাংসে। সেই জন্যে এই যে মশলা লাগবো, মশলা বাটছে, মাংস রান্না হবে। আমার স্ত্রী পেঁয়াজ কাটছে।
হলুদটা বাটা হয়ে গেছে, হলুদটা তুলে নেবে এবার। এবার টমাটো আর কাঁচা লঙ্কাটা বেটে নেবো একসাথে।
এবার আলুটা কেটে নেব।
টমাটোটা বাটা হয়ে গেছে, তুলে নেব। রসুনটা বাটবো। সব মশলা আমার বাটা হয়ে গেছে। ঠাকুমা এবার উনানটা ধরিয়ে নেবে। বন্ধুরা, আমি মাংসটা মাখিয়ে নিচ্ছি। ঠাকুমা দিকে কড়া বসিয়ে দিয়েছে।
শুকনো খোলায় জিরা, লবঙ্গ, দার্জিলিং এলা ভেজে নিচ্ছি।
হলুদ, লবণ, সরষার তেল এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো সব তুলে নিচ্ছি। এবার কড়াটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে রসুনটা দিয়ে দেব।
দাদু ভাই, ঠাকুমা তাহলে ভালো ভালো রান্না করে খাওয়াতো তখন?
হ্যাঁ হ্যাঁ, তখন ঠাকুমা ভালোভাবে রান্না করতো, মাংস রান্না, খাসি মাংস।
হ্যাঁ, ঠাকুমা রান্না করেই খাইছে, শুধু খাইনি নিজে।
হুম, না খেত, তারপরে ওই ভাগে কম হতে এখন
ভাগে কম হতে ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে মাংস। এখন কোনো মাংস দিই খাইনি, মাছই শুধু খাই।
তুমি তখন খাওয়া শেখাতে পারলে না,
না, খাওয়া শিখাবো কি, সে তো আগের থেকেই খেত। হুম, তারপরে ভাগে তখন আমাদের বাড়িতে 22-23 জন লোক, সবকে ভাগ করতে কুলাতো না খাসি মাংস, সেই জন্যই ছেড়ে দিতে।
এই জন্য খাওয়া ছেড়ে দিতে।
আদাটা দিয়ে দেবো। এবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার টমাটোরটা, কাঁচা লঙ্কা এটা দিয়ে দিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এবার হলুদ বাটাটা, লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে কষবো। মশলাটা কষা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছি।
আসছে আমার পাগলা পাগলা। তুমি আমাকে করো।
এটা হাতে রেখেছিল, আমি জানি না, তুই বল।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক ছোড়া ছোড়া উড়ে যাবি সরে যা, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে বন্দুক ছুঁড়ে মেরেছে। All right, very good man ভেজা বিস্কুট
ইয়ে কঠিন শিখেছি তুই একবারে।
এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
জলটা গায়। হ্যাঁ হ্যাঁ, ওরকম। হুম
আমি এবার বেগুন ভাজার জন্য বেগুনগুলো কেটে নেব।
হুম।
ছড়া বলা।
আবার বাবু ছড়া বলা,
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
তুই বল, বড় বাবা শুনে শুনে।
চিক চিক করে বালি, কোথাও নাই কাদা, দুই ধারে কাশি বন ফুলে ফুলে সাদা।
আরেকটা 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 ছড়া বলা,
কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পড়তে পারে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো বেতের বুনো ধামাকুলো, সরষে ছোলা ময়দা আটা, শীতের রেপার নোটটা কাটা, ঝাঁঝরি করা বেড়ি আটা, শহর থেকে কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আটি নৌকো বেয়ে আনলো যত চাষির মেয়ে।
আরেকটা।
অন্ধকানায় পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। গেলে বসে যাবে।
ঢাকাটা খুলে নিয়েছি, এবার সিদ্ধ হয়েছে নাকি দেখে নেব। একটু বাকি আছে, ঢাকা দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
আমি বেগুনের নুন হলুদটা মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে একটু ঢাকা দিয়ে রাখলে বেগুনটা তাড়াতাড়ি ভালো ভাজা হয়ে যায়। ঠাকুমা যেই মশলাগুলো ভেজে রেখেছিলো আমি এগুলো বেটে নিয়ে চলে আসবো।
হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার বেটে রাখা মশলাগুলি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, ঠাকুমার মাংস রান্না হয়ে গেছে, আমি আবার বেগুনগুলো ভেজে নেব।
বন্ধুরা, এরকম বর্ষাকালে খাসি মাংসের ঝোল সাথে বেগুন ভাজা থাকলে একদম দুপুরের খাবারটা জমে যায়। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবে এবার। বন্ধুরা, সব রান্না হয়ে গেছে। দাদু ভাই দুষ্টু আমি করে খেতে বসে গেছি, ঠাকমা দেবে। দুষ্টু দুষ্টু আলাদা দেওয়া হয়েছে। দুষ্টু কি খাবি?
আমি মাংস আর ভাত।
ঝোল দেবো? তোর ভাতে ঝোল দেবো না।
আমাকে আলু মাংস।
তাড়াতাড়ি খেলে আমার জল এসবে যে।
বন্ধুরা, বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। এরকম বৃষ্টির দিনে খাসি মাংসের ঝোল, সাদা ভাত আর বেগুন ভাজা খুব ভালো লাগে খেতে।
কেমন হয়েছে দুষ্টু?
ভালো হয়েছে।
দাদু ভাই, ঠাকুমা কেমন রান্না করেছে?
মাংস রান্না ভালোই করেছে। আমরা ভাত খেতে বসে গেছি। লাগবো মেয়েটা আর আমি।
এইটা নিবি?
খাই না।
মা, তোমার বড় মা কীরকম রান্না করেছে?
ভালো রান্না।
বন্ধুরা, ঠাকুমা খুব ভালোই রান্না করে, আজকেও ভালো করেছে।
বন্ধুরা, আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন সবার সাথে। আর আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু, এরকম নিত্য নতুন রান্না দেখার জন্য আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।